পড়েন তাহলে তো হাড় ক্ষয় হয়ে গেছে, ডাক্তার বলছে আপনাকে চেয়ারে বসে নামাজ পড়তে। যারা বলছেন আপনাদের দৃষ্টান্ত, অনেকের অন্তরে একটা ওয়াসওয়াসা তৈরি হয়ে যেতে পারে, হাড় নষ্ট হয়ে যাবে, আমাকে চেয়ারে বসে নামাজ পড়তে হবে, এটাও শয়তানের ওয়াসওয়াসা। আপনার জন্য কাজ হলো ধর কি চেয়ার, জমিনে বসে নামাজ পড়তে। এটাই তো মাসালা, চেয়ারের মাসালা তো ডাক্তার কথায় কথায় চলে আসো, মনে কেউ কষ্ট নিয়ে না। চেয়ারের মাসালা হলো কি ডাক্তারের, কোন মুফতির না। মুফতি সাহেবের ফতোয়া হলো কোরআন হাদিস। আল্লাহ রাসূল বলেছেন দাঁড়ায় না পারলে বইসা, না পারলে শুইয়া। ঠিক না ঠিক? আপনি জমিনে বইসা নামাজ পড়বেন, আপনি পারলে আসামে গিয়ে পড়েন, নামাজ হয়ে যাবে। আপনার যদি মনে হয় আপনার আরাম পশ্চিম দিকে দুইটা পায়ে ভাবে ঘুরিয়া বসবেন, আপনার জন্য শান্তি আরাম, আপনি ওইভাবে নামাজ পড়েন। কিন্তু চেয়ারের মাসালা কোনো কোরআন হাদিসে নাই। এটা আপনার শয়তানের ওয়াসওয়াসা। এ আল্লাহ পাকের বান্দা, আজকে আমাদের সমাজের মধ্যে অনেক কিছু আছে যেগুলো ওয়াসওয়াসার নামে আমরা করে যাচ্ছি, শয়তান আমাদেরকে পরামর্শ দেয়, এগুলোর কারণে আমরা করে যাচ্ছি। একটু ভালো করে খেয়াল করি মুসলমান, আজকে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লাগায় দেয়, আছে না? স্ত্রী দূর থেকে মনে করে আমার স্বামী না জানি আমাকে রেখা আরো তলে তলে কয়টা বিবাহ করছে, এটার কোনো গলা বাসাই নাই। কিন্তু দেখা যায় কোনো এই সন্দেহের কোনো বাস্তবতা দেখাইতে পারে না। এটা হলো স্ত্রীর পক্ষে। না জানি তাকে তালাক দিয়ে তালাক তাকে ছেড়ে দিয়ে অন্য কোনো ঈর্ষা স্ত্রী গ্রহণ করে কিনা, এটা তার মনের ওয়াসওয়াসা। আবার কারো কারো স্ত্রীর প্রতি এমন ওয়াসওয়াসা, না জানি আমি বাড়ির থেকে চলে যাওয়ার পরে কার লগে পরে জানি মিটিং ফিটিং করে, এটাও শয়তানের ওয়াসওয়াসা। আপনি যখনই আপনার অন্তরের মধ্যে এমন কথা পয়দা হয়ে যাবে, তখন আপনি মনে করবেন আমার স্ত্রীর চেয়ে ভালো জমিনে আর কোনো মহিলা নাই। ধর, শয়তান আমার অন্তরের মধ্যে ঢেলে দিয়েছে। তখন যখন এই কথাটা আপনার অন্তরে নিয়ে আসবেন, দেখবেন আর কোনো খারাপ ধারণা আসবে না। শয়তান বলবে ধুর, এর লগে পারলাম না, এই লোকের লগে দরকার নেই। এজন্য এমন ওয়াসওয়াসা থেকে বাঁচার দরকার আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লাগায় দেয়, এটার একটা কঠিন হাদিস আছে, ভালো করে খেয়াল করেন। শয়তান ইবলিস আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য আল্লাহ পাক আদেশ করেছিলেন, কিন্তু সবাই সেজদা করেছে। ফাসাজাদা মালাইকাতু কুল্লুহুম আজমাউন। সবাই সিজদা করেছে ইল্লা ইবলিস, ইবলিসকে ছাড়া। আবার আস্তাগফার, সে আল্লাহ পাকের অবাধ্য আচরণ করেছে। ইবলিস বলল, আমি কেন এই আদমকে সিজদা করব? আমি তো আগুনের তৈরি, আর আদম তো মাটির তৈরি, মাটির থেকে আগুনের পাওয়ার বেশি, আমার আগুনের মধ্যে মাটি ধরলে জ্বলে পুড়ে ছারখার। তো সুতরাং আমার পাওয়ার বেশি, আমি পাওয়ার লোক, কেন মাটির লোকের কাছে আমি মাথা নত করবো, আমি সেজদা করবো? এটা তার চুক্তি ছিল, সেজদা করে নাই। আল্লাহ পাক যখন তাকে ধমক দিয়েছে, সে যুক্তি খাটিয়েছিল। এরপরে আল্লাহ পাক তাকে বিতাড়িত করেছেন, বিতাড়িত আসমান থেকে তাকে নামিয়ে দিয়েছে, অনন্তসীম কালের জন্য তাকে জাহান্নামে পাঠানোর ঘোষণা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে তাকে যখন ঘোষণা দিয়েছেন, সে আল্লাহ পাকের কাছে কিছু চেয়েছিলেন, আল্লাহ আপনার কাছে আমার কিছু চাওয়া, যেহেতু আমাকে আপনি একেবারে বিতাড়িত করে দিয়েছেন, আপনি আমার তিনটা চাওয়া পুরা করবেন। কি চাওয়া? আল্লাহ পাকের দরবারে বললেন, আল্লাহ আমাকে কিয়ামতের আগ পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ বলল, যা দিলাম। এরপরে হলো আমি প্রত্যেকটা আদম সন্তানের জন্য আজকে বিতাড়িত হয়েছি, তাদের জন্য আমাকে জাহান্নামে যেতে হবে, তাদের রগে রগে যেন ঢুকতে পারি এই একটা পাওয়ার আমাকে দিতে হবে। আল্লাহ বলল, ঠিক আছে, তাও দিলাম। তৃতীয় নম্বর হলো, আল্লাহ এই আদম সন্তানের জন্য আমি আজকে বিতাড়িত হইলাম, তাদেরকে ওয়াসওয়াসা দিয়া জাহান্নামের কাজ করে আমার সাথে যেন তাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারি, আমাকে এমন একটা সুপ্রিম পাওয়ার দাও। আল্লাহ বলল, ঠিক আছে, তাহলে ওইটাও দিলাম। শয়তান চাইছে, আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহ পাক আবার শয়তানকে জানায় দিয়েছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার বান্দাদের মধ্যে থেকে তুমি এমন কিছু বান্দার উপরে যারা থাকবে তাদের উপরে তুমি সুলতানিয়াত বাদশাহী, তাদের উপরে তুমি কোনো কিছু করতে পারবে না। যখন তারা আমাকে স্মরণ করবে, আমাকে স্মরণ করলে তোমার চক্রান্ত সব বিদা হয়ে যাবে। তো অন্তরের মধ্যে কে ওয়াসওয়াসা তৈরি করে? আর অন্তরের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করলে সাথে সাথে বলতে হয় আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কি বলতে হয়? অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহকে স্মরণ করবেন বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। দেখবেন শয়তান বলেছে আপনারে আর ওয়াসওয়াসা দিতে পারবে না, কারণ আপনি তো আল্লাহকে স্মরণ করেছেন। আপনি কাকে স্মরণ করেন? এই জন্য এই ওয়াসওয়াসা তৈরি অন্তরের মধ্যে হলে আমাদেরকে সাথে সাথে কি বলতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা। শয়তান দুই ভাবে মানুষকে ওয়াসওয়াসা দেয়। কয় ভাবে? একটা হলো ডাইরেক্ট ঈমানের উপর আঘাত করে, একটা হলো ডাইরেক্ট ঈমানের উপরে, আর আরেকটা হলো কবিরা গুনাহ করা। ঈমানের উপরে আঘাত করলে তো সে ডাইরেক্ট বেঈমান, ঈমানের উপর আঘাত করলে সাথে সাথে কি? আর আরেকটা আঘাত করে কবিরা গুনাহ করায়, ঈমানের উপরে আঘাত করে মানে মানে অন্তরের মধ্যে মাঝে মাঝে এমন ওয়াসওয়াসা তৈরি করে, আরে এত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দেস, কবরে যদি এগুলো কোনো বিনিময় না হয়, জান্নাত জাহান্নাম যদি না থাকে, তাহলে তো তোর কবর সব শেষ। এমন কথা মাঝে মাঝে তৈরি হয় কারো কারো, আপনাদের কারো হয় না, মাঝে মাঝে আমার হয়। কি হয় না? আরে কথা হয় না? ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহি আলাইহি তার বড় এক শিষ্য গিয়ে বলতেছে, হযরত, আমার অন্তরের মধ্যে মাঝে মাঝে এমন কিছু কথা জাগরণ হয়, আমি আমাকে মনে করি যে আমি মনে হয় বেঈমান হয়ে গেছি, আমি মুসলমান না, এখন আমার জন্য কি করা দরকার? ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাইহি বললেন যে আপনি কোনো চিন্তা করবেন না, এটাই তো মুমিনের আলামত। আপনার অন্তরে মাঝে মাঝে যেটা এরকম আলোচনা আসে, মনে করবেন এটা যদি আপনার কাছে খারাপ লাগে তাহলে মনে করবেন আপনি ইমানদার, আর এটা যদি আপনি সব সময় ধরে রাখেন তাহলে তো বেঈমান হয়ে যাবেন। আল্লাহ নবীর এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে এমন এমন কিছু কথা কথা জাগরণ হয়, মানুষ যদি এগুলো জানতো তাহলে মানুষ আমাকে জুতা দিয়ে পিটাইতো। ইয়া রাসূলুল্লাহ, আমি মনে হয় বেঈমান হয়ে গেছি, আমার জন্য কি করণীয় পয়গম্বর? আল্লাহর পয়গম্বর বললেন, তুমি চিন্তা করবা না, এটা কি সব সময় হয় নাকি মাঝে মাঝে হয়? মাঝে মাঝে হয়। তো মাঝে মাঝে যদি হয়ে থাকে তাহলে মনে করবা তুমি ইমানদারের মধ্যেই আছো। অন্তরের মধ্যে যখন তোমার এই সমস্ত অবান্তর কথা চলে আসবে, তখন মনে আল্লাহ পাকের দরবারে মনে মনে জিকির করবা, আল্লাহকে স্মরণ করবা, অন্তর থেকে তোমার এই সমস্ত ওয়াসওয়াসা খতম হয়ে যাবে। এ আল্লাহ পাকের বান্দা, এই জন্য সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে এরকম কথা, ঈমানের আঘাত, ঈমান নষ্ট হয়ে যাবে এমন কথা সাহাবীদের হইতো, বুজুর্গানের দ্বীনের হইতো, কিন্তু আমাদের হয় না। আরে কথা হয় না। আরে কবরে আযাব হবে কি হবে না কথা কয় না। কিন্তু আমাদের ভাবসাব দেখলে ধুর কি এর কবরের আযাব, কি এর কি। এজন্য কবরের আযাব সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য। অনেক বেঈমান দেখবেন, নাস্তিক যারা আছে তারা খুঁজে আল্লাহকে পায় না। দুনিয়াটা নিজে নিজেই চলে। কি দুনিয়া কি নিজে নিজে চলে নাকি কে চালায়? আমি তো পৃথিবীতে কোনো কিছু নিজে নিজে চলতে দেখি না। আপনারা এখানে দেখেন, বেশি দূরে যাওয়ার দরকার, এখানে কিছু দেখেন তো নিজে নিজে কি চলে? আরে কথা কয় না। এই যে ফ্যানটা চলতেছে, নিজে নিজে চলে না নাকি চালানেওয়ালা আছে? আর জোরে কয়, চালানেওয়ালা আছে না?